এইটা পার, ওইটা, ওইটা, ওইটা পার, ওইটা। হ্যাঁ, হ্যাঁ।
এটা?
হ্যাঁ, এটা পার।
ওখানে কে রে?
এটা।
আচ্ছা, কলি, তুমি কখন আসছো আম্মু?
মামা, আমি আজকে এখন আসছি।
এখন আসছো যে?
হ্যাঁ।
তো কি জন্য আসছো আম্মু?
আম্মু, ছোটবেলা থেকে আম্মুর মুখ থেকে শুনছি যে মামার বাড়ি নাকি আম কুড়াতে অনেক সুখ, তাই আমি মামার বাড়ি চলে আসছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আম্মু কি প্রতিনিয়ত বলে যে মামার বাড়িতে আম কুড়াইতে সুখ?
হ্যাঁ।
তো তোমাদের ওখানে আম গাছ নেই যে পাড়ার জন্য?
থাকলে তো এখন মামার বাড়ি এসে পাড়তে হবে, তাই না? নিজের বাড়িতে পারলে মামার বাড়ির আম কুড়াতে স্বাদ হবে নাকি?
তাই নাকি?
হ্যাঁ, তাই চলে আসছি।
আচ্ছা, তো তুমি কি করতেছো আম্মু?
আমি কিছু করতেছি না।
হ্যাঁ, কিছু করতেছো না? তোমার আম্মুর সাথে আম পাড়তেছো যে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার সাথে আর কেউ আসে নাই?
না, আমার আন্টি আর আমি আছি।
আচ্ছা, তো এখন আম কি কুড়াইছো নাকি?
না, এখানে তো আম পড়া নাই, তাই আমরা পেরে পরবর্তী চাটনি করে তারপর খাবো।
আচ্ছা, মানে আম কুড়াইতে পারতেছো না, এখন পারবা আবার?
পেরে ফেলে তারপর আবার।
আমি এবার সিলভার ছেড়ে পারবে?
তাহলে আগে পেরে মাটিতে ফেলবা, তারপর কুড়াইবা।
এই যে এগুলা ফেলবো, ঠিক আছে?
এগুলা ছিড়বা যে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন একটাও নাও নাই, একটা নিছো যে?
হ্যাঁ, আমরা তো ওইটা ওইটা করতে করতে আপনি চলে আসছেন।
তাই নাকি?
হ্যাঁ।
এটা দাও আমাকে।
এর আগে তাহলে একটাও পারো নাই?
না।
আমি পেড়াইছি।
হ্যাঁ?
আমি পেড়াইছি।
তুমি একটু পেড়াইছো?
হ্যাঁ। দেখছো?
হ্যাঁ, দেখছি তো। দর্শকদের একটু দেখাও।
মাসুদের বাপ, শুনছো? আমার একজন খবর দিছে যে ফুলার লাইগা বউ দেখতে হইব। ফুলা নাকি মাইনষের বাড়ি বাড়ি যাইয়া পিরিতি করে মাইয়াগো লইয়া। একজনে কইছে, মাইয়া নাকি অনেক শিক্ষিত এবং বড়লোক, ভাই নাকি সরকারি চাকরি করে। সবচেয়ে বড় কথা হইল যে মাইয়া শিক্ষিত এবং ভদ্র। মাইয়া যদি কাইটা যায়, বুঝুম বাজুম বুঝাইয়া সাথে সাথে আইনা পড়ুম। কি কইলা হুনছ?
কি? হ্যাঁ, হ্যাঁ, শুনছি।
কইলাম যে মাইয়া যদি কাইটা যায়, বুঝুম বাজুম বুঝাইয়া মাইয়ার সাথে সাথে আইনা পড়ুম। মা, তেলের বোতলটা কোথায় একটু বলবা? ওই যে এদিকে আছে, নে। মা, তুমি এখনো রেডি হও নাই? ওই ফকিন্নিরে দিছি কিছুক্ষণ আগে একটা শাড়ি। যা তো এটা নিয়ে আয়। মা, আমি চুল টুল বানবো, তুমি যাও, তুমি যাও, আমি চুল টুল বানবো। আজকে যদি এই মাইয়া কিছু করে, ওর গলার উপর পাড়া দিয়া সারা জীবনের জন্য ঘুমাই রাখবো। কাল নাগিনী।